ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আজকে আমরা শান্তির জন্য মেডিটেশন কমেন্ট্রি শুনব। আপনারা আরামদায়ক একটি জায়গায় বসুন বা শুয়ে পড়ুন। নিশ্চিত করুন যে আপনার শরীর সম্পূর্ণ রূপে স্বস্তিদায়ক অবস্থায় আছে। এবার ধীরে ধীরে আপনার চোখ দুটি বন্ধ করুন। গভীরভাবে একটি শ্বাস নিন এবং ধীরে ধীরে নিঃশ্বাসটি ছেড়ে দিন। আরও একবার গভীরভাবে নিঃশ্বাস নিন এবং অনুভব করুন আপনার শরীরে সমস্ত ক্লান্তি এই শ্বাস প্রশ্বাসের সঙ্গে বেরিয়ে যাচ্ছে। আপনার শরীরের প্রতিটি অংশকে আরাম করতে দিন। পা থেকে শুরু করে ওপরের দিকে মনোযোগ দিন। আপনার পায়ের পাতা, গোড়ালি সব ছেড়ে দিন। আপনার হাঁটুকে শিথিল করুন এবং কোমরকে শিথিল করুন। এবার আপনার পেটের দিকে মনোযোগ দিন। প্রতিটা শ্বাস প্রশ্বাসের সাথে আপনার পেট ওঠানামা করছে তা অনুভব করুন।
এবার আপনার বুককে শিথিল হতে দিন। অনুভব করুন বুক থেকে সমস্ত চাপ সরে যাচ্ছে। আপনার হাত, বাহু এবং কাঁধকে শিথিল করুন। কাঁধ থেকে সমস্ত চাপ ছেড়ে দিন। এবার আপনার গলার দিকে মনোযোগ দিন। গলা থেকে ঘাড় পর্যন্ত পুরোটা শিথিল করুন। আপনার মুখের পেশিগুলোকে শিথিল হতে দিন। কপাল, চোখ, চোয়াল সব কিছুকে হালকা হতে দিন। এখন আপনার মনোযোগ নিয়ে আসুন আপনার শ্বাস প্রশ্বাসের ওপর। শুধু আপনার স্বাভাবিক শ্বাস প্রশ্বাসকে লক্ষ্য করুন। এটি কিভাবে নিজের থেকে চলছে তা শুধু দেখুন। কোনো পরিবর্তন করার চেষ্টা করবেন না। এবার আপনার মন যদি অন্য কোথাও চলে যায়, শান্তভাবে তাকে আবার আপনার শ্বাস নিঃশ্বাসের কাছে ফিরিয়ে আনুন। এবার কল্পনা করুন আপনার সামনে একটি শান্ত স্নিগ্ধ পুকুর। পুকুরের জল একদম স্থির, তাতে কোনো ঢেউ নেই। সূর্যের আলো সেই জলের ওপর পড়ছে আর তা ঝলমল করছে। আপনি শান্তভাবে সেই দৃশ্য দিকে তাকিয়ে আছেন। আপনার মনও সেই পুকুরের মতো শান্ত আর স্থির। আপনার ভেতরে সমস্ত উদ্বেগ, চিন্তা এবং অস্থিরতা এই পুকুরে স্থির জলের মতো স্থির হয়ে যাচ্ছে। এই শান্তির অনুভূতিকে আপনার সারা শরীরে ছড়িয়ে পড়তে দিন। মাথা থেকে পা পর্যন্ত প্রতিটি কোষে এই শান্তি অনুভব করুন। আপনার ভেতরের একটি উজ্জ্বল আলোর কথা কল্পনা করুন। এই আলোটি আপনার হৃদয় জ্বলছে। এটি শান্তি, ভালোবাসা এবং করুণার আলো। এই আলোটি আস্তে আস্তে বড় হচ্ছে এবং আপনার সারা শরীরকে ভরে দিচ্ছে। এখন ভাবুন, আপনার ভেতরে এই আলো পুরো পৃথিবীকে আলোকিত করছে। আপনি এই আলো অন্যদের কাছেও ছড়িয়ে দিচ্ছেন। সবশেষে মনে মনে নিজেকে বলুন, আমি শান্ত, আমি স্থির, আমি নিরাপদ, আমার ভেতর শান্তি আছে। আমি এই শান্তি অন্যদের সাথে ভাগ করে নিচ্ছি। ধীরে ধীরে আপনার মনোযোগ আপনার শ্বাস প্রশ্বাসের দিকে ফিরিয়ে আনুন। আপনার শরীরের অনুভূতিগুলো আবার অনুভব করুন। এবার ধীরে ধীরে আপনার হাত পায়ের আঙ্গুলগুলোকে নাড়ান। যখন আপনি প্রস্তুত হবেন তখন আস্তে আস্তে আপনার চোখ খুলুন। এই শান্তির অনুভূতি সারাদিন আপনার সঙ্গে থাকুক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।